ইরানি বিরানি বুরহানি যত যাই কিছু খাই না কেন, এসব না খেলে আমার চলবেই না। অসম্ভব মজার একটা ভর্তা তৈরি করেছি। জানি না কেউ এইভাবে খেয়েছেন কিনা, তবে একবার বানিয়ে দেখতে পারেন। বিশ্বাস করেন, এটা যে কি মজার একটা ভর্তা। আমি তো বানানো শেষ করেই অল্প একটু ভাত নিয়ে খেতে বসে গেছি। একেবারে পরানটা জুড়িয়ে গেল ভাত কয়টা খেয়ে। আলহামদুলিল্লাহ। চলেন কিভাবে বানিয়েছিলাম এই লোভনীয় ভর্তা দেখে নেওয়া যাক। ভালো লাগলে এক্ষুনি চলে যান রান্নাঘরে বেগুন আর টমেটো নিয়ে। আমি এখানে বড় সাইজের বেগুন তার থেকে অর্ধেকটা কেটে এখানে 5 ফালির মতো দিয়ে দিয়েছি। আর সাথে দিয়েছি দুইটা টমেটো মাঝখান থেকে কেটে একটু লবণ একটু হলুদ ছিটিয়ে এটাকে আমরা তেল দিয়ে সুন্দর করে ভাজা ভাজা করে নিচ্ছি। খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে তুলে নিয়ে আমরা এই প্যানের যে তেলটুকু আছে এটুকুর মধ্যেই দিয়ে দিব সামান্য একটু শুকনো মরিচ। যে যে পরিমাণ ঝাল খাবেন সেই অনুযায়ী দিয়ে নেবেন। তবে আজকে আমার একটু টাস টাসা ঝাল দিয়ে খেতে ইচ্ছে করছিল, তো বেশি করে কয়েকটা শুকনো মরিচ অ্যাড করে দিয়েছি। শুকনো মরিচটা যখন ভাজা ভাজা হয়ে যাবে, মচমচে হয়ে যাবে, তখন এটাকে আমরা এক সাইড করে রেখে দিয়ে অন্য আরেক পাশে প্যানে দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ আর বেশ কিছুটা ধনিয়া পাতা। ধনিয়া পাতা এবং পেঁয়াজটাও আমরা একটু হালকা ভাজা ভাজা করে নেব, তবে অতিরিক্ত যাতে ড্রাই না হয়ে যায় সেটা খেয়াল রাখবো। পেঁয়াজের কচকচ ভাবটা থাকবে, বাট একটু হালকা নেতানো হবে, এরকম করেই আমরা ভেজে নিয়েছি। এখন চলেন বানানো শুরু করা যাক। একদম সিম্পল একটা ভর্তা, কিন্তু টেস্ট মাশাআল্লাহ একেবারে গর্জিয়াস। তো আমরা এখানে মরিচগুলো খুব সুন্দর করে বোটাটা ছাড়িয়ে নিয়ে এরপরে দিয়ে দিয়েছি একটু লবণ। লবণ দিয়ে মরিচগুলো গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। এরপরে এখানে দিয়ে দিব টমেটো। টমেটোটা দিয়ে টমেটোর উপরের যে একটা আবরণ থাকে পাতলা, তো সেই খোসাটা আমরা হাত দিয়ে ফেলে দিচ্ছি। এরপরে বেগুনেরও চারদিকে যে পাতলা একটা খোসার মতো থাকে, তো সেটাও আমরা তুলে নেব। ভাইরে ভাই, বিশ্বাস করেন এই ভাজা মরিচের ঘ্রাণে আমার তো একবারে পুরো মাথাটা ভন ভন করছে যে কখন বানানো শেষ হবে আর কখন কয়েকটা ভাত নিয়ে বসে যাব। এত মজার, বানাতে বানাতে ঢোক যে কতবার চিপেছি তার কোনো হিসাব নেই। আপনিও কিন্তু সাবধান, বানাতে গিয়ে আবার টুক করে যেন মুখে থেকে পানি এই ভর্তার মধ্যে পড়ে না যায়। এত মজার এটা। তো সবকিছু সুন্দর করে মিশিয়ে নিয়ে চলেন এখন খাওয়া শুরু করি। বানিয়ে আবার বসে থাকবো নাকি? ওই পিসনিতেই কিছু ভাত নিয়ে বসে গেছি। আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ। এটা আপনি এখন যদি নাও বানান, রাত হয়ে গেছে, সকালবেলা যখন ভাত রান্না করবেন তার সাথে বানিয়ে নেবেন। অনেক মজা করে তৃপ্তি করে যে কটা ভাতই খাবেন আলহামদুলিল্লাহ খেতে পারবেন।